সমাজ কল্যাণমূলক সংগঠন জাতীয় উন্নয়ন সোসাইটির উদ্যোগে 12 জুলাই রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে এক মৌসুমী ফল উৎসবের আয়োজন করা হয়েছে।
জাতীয় উন্নয়ন সোসাইটি মূলত চ্যারিটেবল একটা অর্গানাইজেশন। দুস্থ মানবতার সেবা, মানবাধিকার লঙ্ঘন, এই বিষয়গুলোতে আমরা ভূমিকা রাখার জন্য 2009 সালে এই প্রতিষ্ঠানটা গঠন করেছিলাম। এটা সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট 1860 সালের আইনে অধীনে রেজিস্ট্রেশন প্রাপ্ত। এট এ টাইম সারা বাংলাদেশেই এর কার্যক্রম চালানো সরকারিভাবেই অনুমোদিত। আমরা যে লক্ষ্য উদ্দেশ্যগুলো সামনে রেখে এই প্রতিষ্ঠান গঠন করেছি, এখানে আমরা অবশ্য এনজিও করার কোনো টার্গেট আমাদের নেই এবং অর্থনৈতিক কোনো পারফরমেন্সও আমরা এখানে জড়িত হব না। এটা মূলত আমরা দুস্থ মানবতার সেবা এবং পারস্পরিক আমাদের নিজেদের মধ্যে যদি কেউ, সদস্যদের মধ্যে কেউ বড় ধরনের অসুবিধায় পড়েন, কোনো ক্ষতিগ্রস্ত হন, তাহলে তাকে আমরা সহযোগিতার চেষ্টা করব। এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে পারস্পরিক সৌহার্দ্য, সহমর্মিতা এবং দেশে মানবাধিকার লঙ্ঘিত হলে, দেশের বাইরে মানবাধিকার লঙ্ঘিত হলে আমরা ভূমিকা রাখবো, সেমিনার, সিম্পোজিয়াম করা, এই বিষয়গুলোকে টার্গেট রেখে আমরা সদস্য সংগ্রহ করছি। ইতিমধ্যে আমাদের প্রায় 300, 350 সদস্য হয়েছেন। ইতিপূর্বে আমরা ওভাবে রেজিস্ট্রেশন করে বা ফরমের মাধ্যমে সদস্য করি নাই, এমনি করেছিলাম। এখন আমরা ফরমের মাধ্যমে রেজিস্ট্রেশন করে একটা সাংগঠনিক কাঠামোর মধ্যে আমরা আসতে চাচ্ছি এবং সারা দেশেই এটার শাখা হবে, প্রত্যেক জেলায়, প্রত্যেক মহানগরীতে এবং কেন্দ্রীয়ভাবে একটা শাখা থাকবে। এটার মূলত দুস্থ মানবতার সেবা, সমাজ কল্যাণমূলক কাজ। হাদিসে এসেছে, "ইরহামু ফিল আরদ মান ফিল আরদ ইয়ারহামু মান ফিস সামা।" তোমরা জমিনের বাসিন্দাদের উপর রহম করো, এহসান করো, তাহলে আকাশের বাসিন্দা তোমাদের উপর রহম করবে, তোমাদের সাহায্য করবে। এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে মোটিভেশনের মাধ্যমে সমাজকেও এই কাজে যেন আমরা উদ্বুদ্ধ করতে পারি, প্রত্যেক মানুষ সমাজসেবামূলক কাজে উদ্বুদ্ধ হয়, সেই টার্গেট নিয়ে আমরা এটা প্রতিষ্ঠা করেছি।
সংগঠনের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শামসুদ্দিন হেলালির সঞ্চালনায় ফল উৎসবে আরও উপস্থিত ছিলেন ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আবু নাসের মোহাম্মদ মেজবাহ, ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন, জাতীয় উন্নয়ন সোসাইটির সহসভাপতি জিল্লুর রহমান পাটোয়ারী, ডক্টর মঞ্জুরুল ইসলাম, আমিনুল ইসলাম, নুরুন নবী, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন, ব্যারিস্টার তরিকুল ইসলাম, ডাক্তার সাইদুল ইসলাম সাঈদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আলোচনা রাখেন।
জন্মভূমি, তোমাকে শুধু ভালোবাসি, যেখানে আমার মনের নগর, সেখানেই বারবার ফিরে আসি, যেখানে।